ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজকে জানাচ্ছি লাইভ। তো দর্শক, আমি এখন আছি আমার নিজ বাড়িতে। বাড়ির দোপে যে গাং আছে, নদী, সেই নদীর নিচে। এখন নদীতে পানি নাই। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু নদীতেই লাইভে আছি। তো আজকে আপনাদের সাথে যে কথাগুলো বলবো, অনেক দর্শকেরা আমার ভিডিওগুলো দেখেন, তো আপনাদের রিকোয়েস্ট করছি যে আমার লং ভিডিওগুলো দেখবেন একটু, কারণ শর্ট ভিডিও ছাড়লে তো ভালোই ভিউজ হয়, কিন্তু লং ভিডিওতে ভিউজ কম হচ্ছে। যদি পারেন তাহলে লং ভিডিওটা সবাই দেখবেন। তো দর্শক, এখন কিন্তু সন্ধ্যাবেলা, সেই জন্য সন্ধ্যার সময় ভিডিও করছি। লাইভে থাকি, কেউ যদি কমেন্ট না করে তাহলে তো ভিডিও করা হয় না, কারণ প্রতিদিন লাইভে আসবো। আপনারা যদি আমাকে লাইভে কমেন্ট করেন তাহলে আমি প্রত্যেকদিনই লাইভে থাকবো, প্রত্যেকদিন লাইভে থাকবো, আর আপনারা আমাকে কমেন্ট করেন। তো দর্শক, কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ, দেখা হবে পরবর্তী নতুন লাইভে। তো সবাইকে ঈদ মোবারক, আগামীকাল ঈদ হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।